একজন ভাই আমাকে তথ্য দিছে, আমি আমার হলুদ কালার ছাগল খুঁজে পাচ্ছি না। আজকের ভিডিওটি অনেক মজার। ছাগলের খুঁজে এখন আমি স্কুলের ছাদে। এখন আরেকটা বিপদে পড়ে গেছি, বাড়ির নারিকেল গাছ খুঁজে পাচ্ছি না। আমার বাড়ি কোনটা? হাই হাই, বাজারে বাইক রাখছি, এখন কি বাইকও দেখতে পারতেছি না। এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যেতে হবে, তা না হলে নিজেকেও খুঁজে পাবো না।